2016 সালের নোটবন্দি পর্বে পুরনো 1000 এবং 500 টাকার নোট বাতিলের পর বাজারে আনা হয়েছিল 2000 টাকার নোট। কিন্তু মাত্র 7 বছরের মধ্যেই 2023 সালের 19শে মে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ঘোষণা করে এই উচ্চমূল্যের নোট প্রত্যাহারের কথা। দেশজুড়ে মানুষকে নির্ধারিত সময়ের মধ্যেই নোট ব্যাংকে জমা বা বিনিময় করার সুযোগ দেওয়া হয়েছিল। সম্প্রতি আরবিআই প্রকাশ করেছে এরই এক গুরুত্বপূর্ণ আপডেট। আরবিআইয়ের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে 2000 টাকার নোটের 98%-এরও বেশি ইতিমধ্যেই ব্যাংকে জমা হয়েছে। তবে এখনও দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে প্রায় 6691 কোটি টাকার 2000 টাকার নোট। এটি সামগ্রিকভাবে মুদ্রিত নোটের মাত্র 1.88%। 2023 সালের মে মাসে মোট 3.56 লক্ষ কোটি টাকার 2000 টাকার নোট প্রচলনে ছিল। আজ সেই নোটের বেশিরভাগই আরবিআইয়ের কাছে ফিরে এসেছে, কিন্তু যেসব নোট এখনও বাজারে রয়ে গেছে তা দ্রুত জমা দেওয়ার আবেদন জানিয়েছে আরবিআই। 7ই অক্টোবর 2023-এর পর সমস্ত ব্যাংক 2000 টাকার নোট গ্রহণ করা বন্ধ করেছে। তবে আরবিআইয়ের 19টি আঞ্চলিক অফিসের নোট জমা বা বিনিময় করা এখনও সম্ভব হয়নি। আহমেদাবাদ, কলকাতা, মুম্বই, বেঙ্গালুরু এবং দিল্লির মতো বড় শহরগুলিতেই সুবিধা পাওয়া যাবে। অন্যদিকে যারা সরাসরি জমা দিতে পারেন না, তারা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে নোট পাঠানোর সুবিধা পেতেই পারেন। আবেদনপত্র ডাউনলোড করে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিলে প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আরবিআইয়ের ওয়েবসাইট থেকে ফর্ম অন্যান্য বিভাগে গিয়ে আবেদনপত্র ডাউনলোড করুন। আবেদনপত্র পূরণ করে আপনার পরিচয়পত্রের একটি কপি সংযুক্ত করুন। নোট ও নথিপত্র নির্ধারিত পোস্ট অফিসে জমা দিন। আরবিআই আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার পর সরাসরি নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করবে। 2016 সালের নোটবন্দি পর্বে পুরনো 1000 এবং 500 টাকার নোট বাতিলের পর বাজারে আনা হয়েছিল 2000 টাকার নোট। কিন্তু মাত্র 7 বছরের মধ্যেই 2023 সালের 19শে মে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ঘোষণা করে এই উচ্চমূল্যের নোট প্রত্যাহারের কথা। দেশজুড়ে মানুষকে নির্ধারিত সময়ের মধ্যেই নোট ব্যাংকে জমা বা বিনিময় করার সুযোগ দেওয়া হয়েছিল। সম্প্রতি আরবিআই প্রকাশ করেছে এরই এক গুরুত্বপূর্ণ আপডেট। আরবিআইয়ের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে 2000 টাকার নোটের 98%-এরও বেশি ইতিমধ্যেই ব্যাংকে জমা হয়েছে। তবে এখনও দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে প্রায় 6691 কোটি টাকার 2000 টাকার নোট। এটি সামগ্রিকভাবে মুদ্রিত নোটের মাত্র 1.88%। 2023 সালের মে মাসে মোট 3.56 লক্ষ কোটি টাকার 2000 টাকার নোট প্রচলনে ছিল। আজ সেই নোটের বেশিরভাগই আরবিআইয়ের কাছে ফিরে এসেছে, কিন্তু যেসব নোট এখনও বাজারে রয়ে গেছে তা দ্রুত জমা দেওয়ার আবেদন জানিয়েছে আরবিআই। 7ই অক্টোবর 2023-এর পর সমস্ত ব্যাংক 2000 টাকার নোট গ্রহণ করা বন্ধ করেছে। তবে আরবিআইয়ের 19টি আঞ্চলিক অফিসের নোট জমা বা বিনিময় করা এখনও সম্ভব হয়নি। আহমেদাবাদ, কলকাতা, মুম্বই, বেঙ্গালুরু এবং দিল্লির মতো বড় শহরগুলিতেই সুবিধা পাওয়া যাবে। অন্যদিকে যারা সরাসরি জমা দিতে পারেন না, তারা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে নোট পাঠানোর সুবিধা পেতেই পারেন। আবেদনপত্র ডাউনলোড করে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিলে প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আরবিআইয়ের ওয়েবসাইট থেকে ফর্ম অন্যান্য বিভাগে গিয়ে আবেদনপত্র ডাউনলোড করুন। আবেদনপত্র পূরণ করে আপনার পরিচয়পত্রের একটি কপি সংযুক্ত করুন। নোট ও নথিপত্র নির্ধারিত পোস্ট অফিসে জমা দিন।
RBI আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার পর সরাসরি নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।